জানি না কখন মৃত্যুর খবর আসবে যে তিন তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বিদায় নিয়ে চলে গেছেন। খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন, দুনিয়ার সফর শেষ করেছেন, এমন খবর কখন আমাদের ভেতরে আসবে আমরা জানি না। সব কিছুর খবর জানে কে? আজকে পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ চেয়ে আছে, পেপার পত্রিকা, টেলিভিশন, ফেসবুক সবাই তাকিয়ে আছে যে খালেদা জিয়ার বর্তমানে শারীরিক অবস্থা কি। এখান থেকে প্রমাণ হয় খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নয়, এই বাংলাদেশের আঠারো কোটি জনগণের নেত্রী। আজকে দেখলাম সেই খালেদা জিয়া হসপিটালে ভিডিও ফোনে তারেক জিয়া তার মাকে দেখে মাও কান্না করছেন, সন্তানও কান্না করছেন। তারেক জিয়া বিদেশ থেকে তার মাকে দেখে কাঁদছেন, মাও বেটে শুয়ে শুয়ে কাঁদছেন। আজকে সবচাইতে বেশি প্রয়োজন ছিল এই অসুস্থ মায়ের পাশে ছেলে তারেক জিয়ার থাকা দরকার ছিল, কিন্তু আজকে সেটা কেন সম্ভব হচ্ছে না? মিডিয়াতে ধোঁয়াশা, সরকার বলছে যে আমরা ট্রাভেল পাস দেব, আসার সব ব্যবস্থা করে দেব, নিরাপত্তা দেব, কোনো টেনশন নাই। তারপরে কিসের এত ভয়, কেন তিনি আসতে পারতেছেন না? তারেক জিয়া নিজেই পোস্ট করেছে যে আমার দেশে ফেরা এক একক সিদ্ধান্তের উপরে নির্ভর করতেছে না, এর সঙ্গে অনেক কিছু জড়িত। আমরা জানতে চাই কে আপনার আশা আটকাতে চায়, কে বাধা দিতে চায়, এটা জাতির কাছে পরিষ্কার করা দরকার। বাংলাদেশ সরকার বলতেছে কোনো আপত্তি নেই, ভিসা লাগবে না, পাসপোর্ট লাগবে না, আপনি চলে আসেন, সব ব্যবস্থা আমরা করে দেব। ডক্টর ইউনূসের কি কোনো পাওয়ার আছে নাকি যে তারেক জিয়া আসলে তাকে ঠেকাবে? কে এমন কোন ক্ষমতা ডক্টর ইউনূসের আছে? তারেক জিয়া দেশে আসলে হাজার লক্ষ কোটি মানুষ তাকে বরণ করে নেবে, অথচ তিনি কেন আসতে পারতেছে না? তার মানে বোঝা যায় বহির্বিশ্বের ষড়যন্ত্র আছে। ভারত ষড়যন্ত্র করে নাকি আমেরিকা ষড়যন্ত্র করে, এটা জাতির কাছে প্রকাশ করা বর্তমান সময়ের বড় প্রয়োজন। আমরা দেশ স্বাধীন করেছি, স্বাধীন দেশের নাগরিক দেশে ফিরতে পারবে না, কারা ষড়যন্ত্র করবে? ওই ষড়যন্ত্র আমরা দেখতে চাই না, ষড়যন্ত্র রুখে দিতে চাই। বেগম খালেদা জিয়া আজকে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। মা যদি কাছে না থাকতে পারে, আমরা যতই মায়া কান্না কাঁদি, মায়ের সে মাসির দরদ কি বেশি হতে পারে? ওরা মা সন্তান, ওরাই বোঝে ব্যথা কি, কষ্ট কি, দুঃখ কি। তবে আমরা দোয়া করি আল্লাহ যেন তারেক জিয়াকে অতি দ্রুত দেশে ফেরার তৌফিক দেয়, বলেন আমিন। এবং বেগম খালেদা জিয়াকে আল্লাহ যেন অতি দ্রুত সুস্থ করে দেয়, বলেন আমিন। আজকে জামাত ইসলামের ভাইরা তার জন্য দোয়া করেছে, শিবিরের ভাইরা দোয়া করেছে, এনসিপি দোয়া করেছে, পুরো বাংলাদেশের আঠারো কোটি জনগণ খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে। তার কারণ বেগম খালেদা জিয়া হলো ঐক্যের প্রতীক। তিনি শুধু দলের লোক নয়, জাতির সংকটময় মুহূর্তে তিনি নেতৃত্ব দিয়েছে, এই জাতি গঠনে তিনি ভূমিকা রেখেছে। তাকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী। সত্যিই তিনি আপোষহীন দেশনেত্রী। এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, জালেমের কাছে মাথা নত করেনি।
হাসিনের বিরুদ্ধে ষোলো বছর আন্দোলন করেছে, জেলেবন্দি হয়েছে, তার স্বামীর বাড়ি থেকে গলা ধাক্কাতে বের করে দেওয়া হয়েছে। তারপরে হাসিনাকে গোপনে জেলখানায় তিনটে প্রস্তাব দেওয়া হয়েছিল। জোরে বলেন কয়টা? খালেদা জিয়াকে হাসিনা তিনটে প্রস্তাব দিয়েছিল, যে তিনটে প্রস্তাব যদি আপনি মানেন আপনাকে ছেড়ে দেওয়া হবে। প্রথম নম্বর প্রস্তাব হলো আপনার জন্ম নিবন্ধন কার্ড আর পাসপোর্টে লেখা আছে যে খালেদা জিয়ার জন্ম হলো পনেরোই আগস্ট। হাসিনা বলছে না, পনেরোই আগস্ট আমার বাবা মারা গেছে, এই দিন হলো শোক দিবস, শোক দিবসে কারো জন্ম মৃত্যু হওয়া যাবে না, এই ডেট চেঞ্জ করে দিতে হবে। কত বড় ফেরাউন চিন্তা করে দেখছেন, মানে বঙ্গবন্ধু মরছে দেখে ওই দিন আর কারো জন্ম হওয়া যাবে না। আর দুই নম্বর প্রস্তাব দিয়েছিল যে আপনার বিরুদ্ধে যত অভিযোগ আছে আপনাকে সত্য বলে মেনে নিতে হবে। আর তিন নম্বর অভিযোগ দিয়েছিল যে কাগজের ভেতরে মুচলেখা দেবেন, দেশ ছেড়ে চলে যাবেন, জীবনে রাজনীতি করবেন না। খালেদা জিয়া বলেছিল দেশে জেলের মধ্যে পড়ে আমি মারা যাব দেশের জনগণের জন্য, তাও আমি দেশ ছাড়বো না। জোরে কর আল্লাহু আকবার। তিনি দেখিয়ে দিয়ে গেছে জালেমের বিরুদ্ধে কিভাবে সংগ্রাম করতে হয়। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে আমরা দোয়া করি, আল্লাহ খালেদা জিয়াকে অতি দ্রুত আপনি সুস্থ করে দেন, বলেন আমিন। পূর্ণ স্বাভাবিক জীবনে ফেরার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে বলতেছিলাম নেত্রী দুইজনই, একজনের জনগণ ফাঁসি চাই আর একজনের সুস্থতা চাই। এখানেই বোঝা যায় যে কে সফল আর কে ব্যর্থ। আবার হাসিনা মাঝে মধ্যে কোনো টোপ দেয় কর্মীদেরকে যে আমি সীমানার কাছেই আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা আপনার বাবার দেশ, আপনি ঢোকেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে ফাঁসির দড়ি গলার মধ্যে ঢুকে দেব। এ কথা কন বুবু ভাইসো চট করিয়া ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া। জোরে বলতে হবে ভাইরে। রিসেপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, বুবু আইসো চট করিয়া ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি। বুবু ভাই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। বুবু ভাই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না।
নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ও ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, সারা বাংলায় জালো, সারা বিশ্বে জালো, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের কি কষ্ট হয়? রাস্তায় দাঁড়িয়ে আছে ওরা কারা? ওরা কারা? কোথা থেকে এলো? থাক, ওরা বাইরেই ঘুরুক। ওরা মনে করতেছে ওয়াজ মনে হয় এখনই শেষ হবে, ঘুরতে ঘুরতে ওদের মাজা বেঁকা হবে, তাও ওয়াজ শেষ হবে না ইনশাল্লাহ বলেন। কোরআনের মাহফিলে বাইরে বাইরে ঘরে যারা মনে করবেন স্বৈরাচারের দোসর তারা, মাহফিল থেকে পালিয়ে যায় যারা মনে করবেন হাসিনের লোক তারা। কেড়ে পলে যাওয়া কি সবার স্বভাব তাই? জান্নাতের বাগান থেকে পলে যায়, এ আবার কেমন মুসলমান? আলোচনা চলছে চলছে, তবে কোনো ওটাউটি করা যাবে? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই, কথাগুলো সুন্দর করে ভালো করে বোঝার চেষ্টা করবেন। আলোচনা শুরু করেছিলাম ওই নবীর জীবনের আদর্শ মানা ফরজ করে দিয়েছেন কি? আরো জোরে বলেন। আমি পুরো কোরআন গবেষণা করে দেখেছি, আল্লাহ নবীজির জীবন অনুসরণ করা ফরজ করে দিলেন। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। তার মধ্যে প্রথম নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আযাব একুশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন একুশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ বলে পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ, এই দুনিয়ার মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও আর আখিরাতের মধ্যে যদি তোমরা মুক্তি পেতে চাও, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ আদর্শ দান করেছি। এই নবীর আদর্শটা গ্রহণ করা ছাড়া কোনো উপায়। এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে আল্লাহ ছয় প্রকার মানুষদেরকে বিনে হিসাবে জাহান্নামের মধ্যে ঢুকাইয়া দেবে। ছয় প্রকার মানুষদেরকে আল্লাহ বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার মধ্যে প্রথম নাম্বার প্রকার হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এ বগুড়ার মুসলমান, নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করলে যেতে হবে কোথায়? আরো জোরে বলেন। কিন্তু এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে এইরকম দুই চারজন লোক বগুড়া জেলাতে আছে না নাই? গাবতলীতে আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করেন। কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে চেনা যায়? কথা কয় না। কেড়ে চেনেন না? বঙ্গবল্টু জাতির ফিতে চেনেন না? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা এরশাদ চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্ক্সের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা পুতিনের আদর্শ গ্রহণ করেছে। এ বগুড়ার মুসলমান চিৎকার করে বলেন তো, নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, খালু ইত্যাদি ইত্যাদি যদি কেউ আদর্শ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার উপায় নাই। বললে কি কষ্ট হবে? সবাই মহব্বত নিয়ে বলেন, উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি আপনাদেরকে কোন নবীর আদর্শ গ্রহণ করার জন্য বলতেছি? যেই নবী হাদিস শরীফের মধ্যে কত চমৎকার করে বলেন, মান তাশাব্বাহা ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গেই হবে তার কিয়ামত। এ লক্ষ্য করেন, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গেই তার হবে কিয়ামত। এই দুনিয়ার মধ্যে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে। কথাগুলো হাদিসের ব্যাখ্যা বোঝার চেষ্টা করবেন। এই দেশের ভেতরে আওয়ামী লীগ নামক দল যারা করেছে এদের হাসর নাসর হবে আওয়ামী লীগের সাথে। যারা বিএনপি নামক দল করে এই ভাইদের হাসর নাসর হবে বিএনপির সাথে। যারা জামাত ইসলাম নামক দল করে এদের হাসর হবে জামাত ইসলামের সাথে। চরমোনাই পীরের যারা মুরিদ হয়েছে এদের হাসর নাসর হবে চরমোনাইয়ের পীরের সাথে। এখন হয়তো বলবেন হুজুর দলিল দলিল দেন। দলিল আল্লাহর কোরআন সূরা বনী ইসরাইল একাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, হাসরের ময়দানে কোনো মানুষ কিন্তু একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। প্রত্যেকটা মানুষের সামনে থাকবে কি? এক হাততালি মুসলমান, গভীর মনোযোগ। হাসরের ময়দানে কিন্তু আপনি একা থাকবেন না, আমিও একা থাকবো না, আমার এই ভাইটা একা থাকবেন না, সবার সামনে থাকবে কিন্তু তার নেতা। এই আয়াতের ব্যাখ্যা যদি বোঝার চেষ্টা করেন, তাফসিরে লক্ষ্য করেন, এই দেশের ভেতরে গত ষোলো বছরের ভেতরে আওয়ামী লীগ নামক দল যারা করেছে, হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা। এ কথা বলেন। এরপরে ওবায়দুল কাদের, তারপরে অন্যান্য নেতা কর্মী। এই দেশের মধ্যে বিএনপি নামক দল যেই ভাইয়েরা করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে তারেক জিয়া, বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে অন্যান্য নেতা কর্মী। এই দেশে যারা চরমোনাই পীরের মুরিদ হয়েছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি রেজাউল করিম, মুফতি ফয়জুল করিম, তারপরে অন্যান্য নেতা কর্মীরা। এই দেশের মধ্যে জামাত ইসলাম নামক দল যারা করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে এই দলের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তারপরে মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, অধ্যাপক গোলাম আজম, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি।
এরপর আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তারপরে অন্যান্য নেতা, তারপরে কর্মীরা। আল্লাহর কোরআন বলতেছে এই দেশের মধ্যে যে যেই দল করবে, যে যেই নেতার পেছনে ঘুরবে, ওই নেতা কিন্তু হাসরের ময়দানে এই মানুষগুলোর সামনে দাঁড়াবে। এ বগুড়া গাবতলীর মুসলমান আয়াতটা জীবনের সাথে মিল করেন। এই দেশের ভেতরে এমন দল আপনি করেছেন, এমন নেতার পেছনে আপনি ঘুরেছেন, যেই নেতাগুলো জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তা করার দায়িত্ব পাইলে রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজ করার দায়িত্ব পাইলে রডের বদলে বাঁশ ঢুকে দেয়, দেশের টাকা চুরি করে বিদেশের মধ্যে নিয়ে যায়, C N G stand, bus stand, tempo stand দখল করে চাঁদাবাজি করে। এমন নেতার পেছনে যদি আপনি ঘুরে থাকেন, আল্লাহর কোরআন বলতেছে তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ কথা বলেন, কথা বলেন। এ নেতা মানা দুনিয়ার কোনো বিষয় নয়। এই দুনিয়াতে আপনি যাকে নেতা মানবেন, হাসরের ময়দানে আপনি তাকে সামনে পাবেন। এখন এই দুনিয়ার ভেতরে ভালো ভালো আলেমদেরকে, দাড়ি টুপিওয়ালাদেরকে, ভালো মানুষগুলোকে হাসরের ময়দানে সামনে চান, নাকি চালচোর, ডালচোর, গুমচোর আর যারা চিটের বাটপার এই মানুষগুলোদেরকে হাসরের সামনে পেতে চান? বাড়িতে যাওয়ার পরে বিছানাতে শুয়ে বইয়ের সাথে চিন্তা ভাবনা করে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। কথা কন, কথা কন না। কমিটি আমাকে হাতে লাঠি দেয়নি যে আপনাদের আমি পিটাইয়ে পিটাইয়ে ওয়াজ বুঝাবো না। আমার দায়িত্ব কোরআনের বক্তব্য দেওয়া, মানা না মানা আপনাদের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা?